8-12 ট্রে ঢাকনা দিয়ে 8 হাইট, ওটা তো 10 হাইট ছিল, এটা হলো 8 হাইট, এটা দিচ্ছে হলো অনলি 500 টাকা।
হ্যাঁ, এটা 8 হাইট। হ্যাঁ,
18 অ্যাকুরিয়াম সবসময় দিই 800 টাকা, এবার দিব 700 টাকা, 100 কমে গেছে, ঠিক আছে।
আর 100 কমে গেল। আচ্ছা, আর এই যে এটা
ট্রে ঢাকনা দিয়ে আপনার 8-12 অ্যাকুরিয়াম দিয়ে আসছি 650 টাকা, এবার দিব 550 টাকা, শুধু 550 টাকা।
শুধু 550।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ গুলোর ভিতর দিলে সুন্দর লাগে।
তাহলে চমৎকার লাগে দেখেন। এই যে
এটার ভিতরে বড় কিন্তু আছে রনি ভাই, এই যে আপনার বড় পাথর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বড় পাথরও আছে, কিন্তু এটা জোস না?
হ্যাঁ হ্যাঁ, জোস 150 টাকা, ঠিক আছে, 150 টাকা জোড়া গোল্ডফিশ।
এটা হচ্ছে 150 টাকা জোড়া না?
এখানে গ্লো টেট্রা আছে, হ্যাঁ, তারপরে আপনার সিলভার টেট্রা আছে।
লোটেরটা, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক সুন্দর রনি ভাই, অনেক বড় সাইজ, এর ভিতরে কিছু পিম্পল বার্কও আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই।
আপনার দুই রকম সাইজ অ্যাঞ্জেল আছে রনি ভাই, ছোট বড়।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
ছোট এটা দিচ্ছি হলো অনলি 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া, অক্সিজেন ফিল।
হ্যাঁ, সাইজটা অনেক বড় রনি ভাই।
ওকে,
এর ভিতরে কিন্তু সম্পূর্ণ আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ঢাকার বাইরে নিতে চান, হ্যাঁ, জেলা সদর ভিত্তিক নিতে পারবেন, ঠিক আছে, থানা পর্যায়ে যাবে না, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম,
এই যে জাহাজ আছে, মাটির ঘর আছে, ঠিক আছে, প্লাস আপনার ভিতরে অনেক পাহাড় আছে, বিশাল বড় একটা পাহাড় আছে।
আচ্ছা, আমরা হুম হুম, পাথর আছে, বিশাল পাহাড় আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো আপনার এই ডেকোরেশন সহ 5500 টাকা, এগুলো আপনার কুরিয়ার হইতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু নতুন লুকে আর কি aquarium.
একবারে আনকমন নতুন, ঠিক আছে।
আচ্ছা
চ্যালেঞ্জ রনি ভাই, এই অ্যাকুরিয়াম আমার মনে হয় না অন্য কোনো দোকানে আছে, ঠিক আছে, কারো কাছে পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
3 ফিট 10 mm গ্লাসের তৈরি, এটাও কিন্তু একবারে আনকমন।
হুম,
এর মানে চেহারাটা অনেক জোস। সবসময় আমরা এই যে পার্টিশন দেখে আসছি 3টা, আর এবার হলো 2টা, ঠিক আছে, পার্টিশন 2টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনার জিনিসটা কিন্তু গেটআপও অন্যরকম রনি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি হলো অনলি 250 টাকা, 250 টাকা করে।
এটা 250 টাকা করে না? 250 টাকা করে।
সাবমার্সিবল filter, ঠিক আছে, এটা হলো এয়ার পাম্প, এটা পাওয়ার ফিল্টার, এটা স্পঞ্জ ফিল্টার, এটা লাইট ঝর্ণা, ঠিক আছে, এটা হলো হ্যাঙ্গিং লাইট, এটা হলো হপ ফিল্টার, এটা হলো হ্যাঙ্গিং লাইটের বড় সাইজ, এটা হলো পাওয়ার ফিল্টার, এটা হলো আপনার এই যে আপনার ব্লু আর যেটাকে বলে গোল্ডফিশ।
হুম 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 হুম,
গোল্ডফিশ হলো আপনার জোড়া অনলি 150 টাকা, ঠিক আছে, 150 টাকা জোড়া গোল্ডফিশ।
এটা হচ্ছে 150 টাকা জোড়া না? 150 টাকা জোড়া হলে গোল্ডফিশ নিতে পারবেন।
হ্যাঁ, কালারফুল গোল্ডফিশ আছে, খুব সুন্দর।
আর এখানে এগুলো হচ্ছে গাপ্পি, মিক্স গাপ্পি কত করে?
এটা হলো হ্যাঁ মিক্স গাপ্পি রনি ভাই, মিক্স গাপ্পি হলো 80 টাকা জোড়া মিক্স গাপ্পি।
80 টাকা জোড়া মিক্স গাপ্পি। তারপরে এটা কি জানি মাছ?
এটা প্লাটি, হ্যাঁ প্লাটি, এর ভিতরে কিছু মেকি মাছ প্লাটিও আছে, ঠিক আছে।
প্লাটি। আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিতেছেন?
এটা দিচ্ছি হলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া না?
হ্যাঁ, মেকি মাছ প্লাটি 100 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লোটেরটা, হ্যাঁ।
এখানে গ্লো টেট্রা আছে, হ্যাঁ, তারপরে আপনার সিলভার টেট্রা আছে। তো এগুলো দিচ্ছি হলো 120 টাকা জোড়া।
আচ্ছা, প্রাইস কত দিতেছেন? 120 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আগে থেকে কিন্তু রনি ভাই অনেক দাম কমছে, 120 টাকা।
হুম হুম, আচ্ছা, তারপর আমরা এখানে দেখাই গোরামি আছে।
যারা নিতে চান দুটো কালেক্ট করে নেন। গোরামি, হ্যাঁ, এটা জোড়া দিচ্ছি হলো রনি ভাই 150 টাকা, 150 টাকা জোড়া।
হুম, 150 টাকা জোড়া।
হ্যাঁ, সাইজটা কিন্তু অনেক সুন্দর রনি ভাই, অনেক বড় সাইজ, এর ভিতরে কিছু পিম্পল বার্কও আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগামীতে আরো সুন্দর সুন্দর মাছ আসবে, আগামীতে দেখাতে পারবো ইনশাল্লাহ।
ওকে। তারপরে অ্যাঞ্জেল আছে, আমরা অ্যাঞ্জেল দেখাই।
হ্যাঁ, এখানে আপনার দুই রকম সাইজ অ্যাঞ্জেল আছে রনি ভাই, ছোট বড়।
হুম, আচ্ছা
ছোট সাইজ যেগুলো আপনার এগুলো আপনার দিচ্ছি হলো অনলি 100 টাকা জোড়া, আর বড় যেগুলো এগুলো 250 টাকা জোড়া রনি ভাই, 250 টাকা জোড়া।
আচ্ছা, 250 টাকা জোড়া। আচ্ছা, অ্যাঞ্জেলের পরে আমরা টাইগার শার্ক দেখাই।
টাইগার শার্ক
অক্সিজেন ফিশ, এটার প্রাইস কত দিতেছেন?
এটা দিচ্ছি হলো অনলি 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া অক্সিজেন ফিশ।
হ্যাঁ, সাইজটা অনেক বড় রনি ভাই।
ওকে, তারপরে আমরা অক্সিজেন ফিশের পরে আমরা এখানে চলে যাই। এটা হচ্ছে
এটা হলো আপনার ড্যানিও জেব্রা, ড্যানিও জেব্রা।
আচ্ছা আচ্ছা জেব্রা।
হ্যাঁ, অনেক কাস্টমার বলে ভাই সবাই বাই ওয়ান গেট ওয়ান দেয়, আমি কেন দেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি এটার উপরে এবার বাই ওয়ান গেট ওয়ান 100 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি রনি ভাই,
আচ্ছা, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি, ঠিক আছে, 100 টাকা
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনার চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন।
বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা, তারপরে আমরা এখানে যাই।
এটা হলো radium molly, radium molly black Moscow guppy আছে এর ভিতরে কিছু, ঠিক আছে।
আচ্ছা,
ব্ল্যাক মস্কো গাপ্পি দিচ্ছি রনি ভাই 200 টাকা জোড়া,
আর এই যে মলিগুলো,
আর রেডিয়াম মলি দিচ্ছি হলো 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
রেডিয়াম মলি 150 টাকা জোড়া। ওকে, এই সাইডে কমেট আছে না? এটা কি কমেট নাকি কই কাপ?
এটা হলো মিনি কই কাপ। হ্যাঁ, মিনি কই কাপ, মিনি কমেট, এ পাশে কই কাপ, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো কই কাপ না?
হ্যাঁ, এগুলো কই কাপ।
আচ্ছা, কমেট কত?
কমেট দিচ্ছি হলো আমরা 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া কমেট।
120 টাকা জোড়া কমেট। আচ্ছা, আর এই যে এখানে কই কাপগুলো
আর কই কাপ গুলো দিচ্ছি হলো আপনার 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া কই কাপ।
হ্যাঁ, 150 টাকা জোড়া।
আচ্ছা, তারপরে একটু বড় কই কাপ আছে না?
হ্যাঁ, এটা হলো আপনার বড় সাইজ কই কাপ, ঠিক আছে। তো এই কই কাপ গুলো দিচ্ছি হলো 250 টাকা জোড়া অনেক ভাই।
এটা
কালার আছে সুন্দর সুন্দর, বেছে বেছে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া।
তো আমরা এবার আমরা একটু মেইন হচ্ছে রতন ভাইয়ের হলো aquarium, aquarium নিয়ে বেশি কাজ করে থাকেন।
aquarium, হ্যাঁ
আর আজকে কিন্তু বেশ কিছু aquarium আছে।
aquarium গুলো আমরা নিজেরাই তৈরি করি। যারা aquarium নিতে চান, ঠিক আছে, আশেপাশে আমি সবসময় বলে থাকি যে হাজারীবাগ, কেরানীগঞ্জ, ঠিক আছে, এরপরে নিউ মার্কেট এলাকায় আপনার ঢাকা সিটির ভিতরে কিন্তু সম্পূর্ণ আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা ঢাকার বাইরে নিতে চান, হ্যাঁ, জেলা সদর ভিত্তিক নিতে পারবেন, ঠিক আছে, থানা পর্যায়ে যাবে না, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, আমরা একটু ড্রাই প্রোডাক্টের প্রাইসগুলো দেই।
হ্যাঁ, ড্রাই প্রোডাক্ট আছে এখানে কিছু, আপনার বেশ পাওয়ার ফিল্টার আছে, ঠিক আছে। এগুলো আপনার প্রাইস তো দেওয়া যাবে না, যে যেটা নিবে শুধু খালি আপনার স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দিবে, ভাই আমাকে চিহ্ন দেখা দিবে, আমি ওটার দাম বলে দেবো তাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার পাইকারি খুচরা দুইটাই আমি সেল করি, ঠিক আছে।
হুম হুম,
ইউজ পরিমাণ মাল আছে, যারা আপনার নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঠিক আছে, বা ফোন দিয়ে কথা বলতে পারেন, ঠিক আছে, ফোন দিয়ে কথা বলতে পারেন।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম,
তো আপনি প্রথমে যারা প্রবাসী, যারা এসব কাস্টমার আছে, যারা aquarium নিতে চান গ্রামের বাইরে বা গ্রামের বাড়িতে, ঠিক আছে, হোম ডেলিভারি, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ, মানে এটা কিন্তু আমি দিয়ে থাকি সব সময়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
মানে আমি দোকান নেওয়ার পর থেকে বলি, যারা আপনার দেশের বাইরে নিতে চান তারা আমার কাছে যোগাযোগ করুন, ঠিক আছে, বা আমার দোকানে এসে aquarium দেখে মাছও নিতে পারবেন, ঠিক সুন্দর সুন্দর মাছ আছে, aquarium আছে, বিশেষ করে আনকমন কিছু aquarium আছে, এবার দেখাবো, ঠিক আছে।
হুম হুম হুম,
তো aquarium শুরু করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ফিটের?
সর্বপ্রথম আপনার এটা 3 ফিট রনি ভাই, 3 ফিট।
হ্যাঁ,
এটা আপনার যেভাবে ডেকোরেশন সাজানো আছে, এটা দিচ্ছে হলো অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
6000 টাকা।
আর আমার কিন্তু বরাবরের মতনই ডেকোরেশন অনেক হাই ক্লাস ডেকোরেশন, ঠিক আছে, সম্পূর্ণ দামি দামি জিনিস দিয়ে ডেকোরেশন করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমাদের অ্যাকুরিয়ামের ডেকোরেশন গুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা।
তো এই যে অ্যাকুরিয়ামটা দেখাবো, এটা হলো 2.5 ফিট। সবসময় কিন্তু আপনার কমন একটা 2.5 ফিট দেখা যাচ্ছি আমি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কিন্তু একদম আনকমন, ঠিক আছে, কালারটা অনেক জোস।
হুম হুম।
তো আপনার এই অ্যাকুরিয়ামটা দিচ্ছে হলো রনি ভাই 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে ৫৫০০ টাকা।
এর ভিতরে যে জাহাজ আছে, মাটির ঘর আছে, ঠিক আছে, প্লাস আপনার ভিতরে অনেক পাহাড় আছে, বিশাল বড় একটা পাহাড় আছে।
হুম হুম। পাথর আছে বিশাল, পাহাড় আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো আপনার এই ডেকোরেশন সহ 5500 টাকা। এগুলো আপনার কুরিয়ার হইতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, একটু নতুন লুকে আর কি aquarium.
একবারে আনকমন নতুন, ঠিক আছে।
আচ্ছা
চ্যালেঞ্জ রনি ভাই, এই অ্যাকুরিয়াম আমার মনে হয় না অন্য কোনো দোকানে আছে, ঠিক আছে, কারো কাছে পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এরপরে আমরা দেখাবো হলো 3.5 ফিট।
3.5 ফিট। হ্যাঁ।
হ্যাঁ, 3.5 ফিট 10 mm গ্লাসের তৈরি।
হুম।
এটাও কিন্তু একবারে আনকমন, এর মানে চেহারাটা অনেক জোস। সবসময় আমরা এই যে পার্টিশন দেখে আসছি 3টা, আর এবার হলো 2টা, ঠিক আছে, পার্টিশন 2টা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আপনার জিনিসটা কিন্তু গেটআপও অন্যরকম রনি ভাই, ঠিক আছে।
হ্যাঁ।
এই ভিতরে ডেকোরেশন সহ এরা রেট দিচ্ছে অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, ১১,০০০ টাকা।
এই অ্যাকুরিয়ামটা যে কোনো জায়গায় গেলে পায় রনি ভাই আপনার 15,000 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি দিচ্ছি মাত্র 11,000 টাকা, 10 mm গ্লাস,
ও আচ্ছা, এটা কি 10 mm glass না?
10 mm গ্লাস, হ্যাঁ অনেক মোটা 10 mm গ্লাস।
ও অনেক মোটা তো, এই যে দেখেন, তারা মাইপা নিয়েন প্রয়োজনে,
আবার লাইট সহকারে দিয়ে দেবো রনি ভাই, লাইট সহকারে দিয়ে দেবো
লাইট সহকারে না, মানে টোটালি যা আছে হুবহু এই সেটআপ।
এই সেট আপ, ঠিক আছে, 11,000 টাকা।
আচ্ছা, ১১,০০০ টাকা। আচ্ছা,
এরপরে আপনার রেগুলার যে 2.5 ফিট আমরা, হ্যাঁ হ্যাঁ রেগুলার 2.5 ফিট।
এটা রেগুলার ২.৫ ফিট।
তো আপনার এটা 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 সবসময় 3500 টাকা দিচ্ছি রনি ভাই।
হ্যাঁ
এবার ধামাকা, যারা নিতে চান কুরবানিদের আগে আগে, ঠিক আছে, এটা রেট দিচ্ছি হলো অনলি 3000 টাকা রনি ভাই, 500 টাকা কম, 3000 টাকা, 2.5 ফিট অ্যাকুরিয়াম, ঠিক আছে।
হ্যাঁ। ৩,০০০ টাকা ২.৫ ফিট aquarium. আচ্ছা দেখেন, ২.৫ ফিট কিন্তু ওইখানেও আছে, ওটা হলো নতুন ২.৫ ফিট আনকমনটা, আর এটা হচ্ছে রেগুলার, এটা সব জায়গায় পাবেন।
হ্যাঁ নতুন আনকমন, ঠিক আছে, এটা রেগুলার সব জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে।
এটা
এটা রেট দিচ্ছি মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকা।
আরো ধামাকা আছে রনি ভাই, আরো ধামাকা আছে।
আর কি আছে ভাই?
এই যে দেখেন আপনার ট্রে ঢাকনা 9-18 অ্যাকুরিয়াম সবসময় দিই 800 টাকা, এবার দিব 700 টাকা, 100 কমে গেছে, ঠিক আছে।
আর ১০০ কমে গেল। আচ্ছা, আর এই যে এটা
ট্রে ঢাকনা দিয়ে আপনার 8-12 অ্যাকুরিয়াম দিয়ে আসছি 650 টাকা, এবার দিব 550 টাকা, শুধু 550 টাকা।
শুধু ৫৫০, তাহলে কমে গেল তো প্রাইস। হ্যাঁ, ১০০ কিন্তু করে কমে গেল।
প্রাইস কমে গেল মানে, হ্যাঁ যারা কুরিয়ারে নিতে চান, ঠিক আছে, জেলা সদর নিতে হবে, থানা পর্যায়ে যাবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন, প্রত্যেককে আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ, প্রত্যেককে রিপ্লাই করব, দিয়ে দিব, দিয়ে দিব, সব দিয়ে দিব, গাছ পাতা হ্যাঁ সব দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এর এই যে এখানে যেগুলো পাথর দিছেন এটা দিয়ে দিবেন? এই যে এগুলো দিয়ে দিবেন? আচ্ছা, তারপর এই যে এটা তো রেগুলার না?
এটা রেগুলার 9-18, কিন্তু এটা হাইটটা 10 ইঞ্চি, হ্যাঁ হাইটটা বেশি আমার কাছে, কম হাইটেরও আছে, আমি দেখাবো, ঠিক আছে।
ও হাইটটা বেশি। আচ্ছা,
এটা দিচ্ছি হলো 500 টাকা, শুধু 500 টাকা।
শুধু 500 টাকা।
এটা হলো 10 ইঞ্চি হাইট রনি ভাই, ঠিক আছে। আর যারা 9 ইঞ্চি হাইট দিয়ে নিতে চান, এই যে এটা হলো 9 ইঞ্চি হাইট রনি ভাই, এটা রেট হলো 450, 450, ঠিক আছে।
ও 450 টাকা না? আচ্ছা
এটা হলো 9 হাইট, ইউজ পরিমাণ অ্যাকুরিয়াম আছে, ঠিক আছে।
হুম
আমি কিন্তু সবসময় কুরিয়ারের মাধ্যমে দেই, ঠিক আছে, যোগাযোগ করেন না পাবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ধামাকা আছে রনি ভাই। এই যে আপনার 8-12 অ্যাকুরিয়াম, 10 ইঞ্চি হাইট, 300 টাকা, 350 টাকা রেট ছিল, 300 টাকা, 300 টাকা, ঠিক আছে, 10 ইঞ্চি হাইট, ঠিক আছে।
8-12, হ্যাঁ 300 টাকা। এখন 300 টাকা করেছে। আচ্ছা, মানে এটাও তো 300 টাকা নাকি?
না, এটা 10 mm গ্লাস রনি ভাই।
ও আচ্ছা, এটা কি 10 mm? যারা শক্তপোক্ত চায়।
হ্যাঁ, 8-12, হ্যাঁ, যারা একটু শক্ত মজবুত চায়, বাচ্চা পোলাপান আছে যাদের ঘরে, ঠিক আছে, এবার আমি একটু মোটা গ্লাস দিয়ে বানাতে চাই, এটা কিন্তু আমি ইউজ পরিমাণে অ্যাকুরিয়াম বিক্রি করি 10 mm দিয়ে, ঠিক আছে।
হুম হ্যাঁ, এই 10 mm দিয়ে না?
হ্যাঁ, 10 mm দিয়ে বিক্রি করি কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছি, এই ভিডিওতে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা রেট গতবার দিয়েছিলাম হলো আপনার 650 টাকা না 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এবার দিব হলো অনলি 550 টাকা, 550 টাকা, ঠিক আছে।
550 টাকা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
মানে আগের থেকে দাম আরো কম। এরপরে আপনার 8-12 ট্রে ঢাকনা দিয়ে 8 হাইট, ওটা তো 10 হাইট ছিল, এটা হলো 8 হাইট, এটা দিচ্ছে হলো অনলি 500 টাকা, শুধু 500 টাকা।
হ্যাঁ, এটা 8 হাইট। হ্যাঁ, শুধু 500 টাকা। মানে যে যেরকম বাজেট নিয়ে আসবে অ্যাকুরিয়াম দিতে পারবে।
হ্যাঁ, একবারে 500, 550, 600, 800, 1000 নাই, ঠিক আছে। সব রকম অ্যাকুরিয়াম, সব রকম অ্যাকুরিয়াম আছে, ঠিক আছে।
300 টাকাও দিবে না? আচ্ছা, আরো ছোট তো আছে না?
আরো ছোট অ্যাকুরিয়াম আছে, ঠিক আছে।
আচ্ছা, আরো ছোট বলতে হলে এটা না?
হ্যাঁ, এটা হলো আরো ছোট অ্যাকুরিয়াম,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি হলো অনলি 250 টাকা, 250 টাকা করে, ঠিক আছে।
এটা 250 টাকা করে না? 250 টাকা করে। আচ্ছা, আমরা ছোট অ্যাকুরিয়াম দেখাই, যেমন এটা, এটা কত ফিট ভাই?
ওটা হলো 1.5 ফিট বাই 1 ফিট, ওটা রেট দিচ্ছি হলো অনলি রনি ভাই আপনার 1700 টাকা, 1700 টাকা স্ট্যান্ড ঢাকনা সহ, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত? 1700 টাকা না?
যান আপনার চ্যানেল দেখে যে আসবে আরো 100 টাকা কম, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, আর এটা কয় ফিট?
এটা 2 ফিট, 2 ফিট হলো আপনার দিচ্ছি আমরা 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 2 ফিট কত? 2200 টাকা 2 ফিট না?
2200 টাকা যদি বলে যে ভাই আমরা রনি ভাই ভিডিও দেখে আসছি, ঠিক আছে, আরো 100 কম, যান 2100।
আচ্ছা, 2 ফিট কিন্তু। আচ্ছা, একটা ফর্মিকা আছে।
হ্যাঁ, এটা হলো আপনার 18-12 ফর্মিকা, ঠিক আছে, 1.5 ফিট বা 1 ফিট।
হ্যাঁ, ফর্মিকা কত?
এটা দিচ্ছে হলো আমি সবসময় দেই 3200, এবার 3000, 3000 টাকা।
3000 টাকা। আর এই যেটা হলো নতুন অ্যাকুরিয়াম।
হ্যাঁ, নতুন আপনার 2 ফিট, ঠিক আছে। এই যে পাল্লা দেখেন, এটা পাল্লা কিন্তু একটা, এক পাল্লার অ্যাকুরিয়াম, ঠিক আছে, খুবই সুন্দর।
ও এক, এটা দেখতে কিন্তু চমৎকার ভাই।
আর ভিতরে ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন ভিতরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এটা রেট রনি ভাই আপনার 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার ভিতরে ফর্মিকারও আছে, ফর্মিকাটা 3500 টাকা।
ফর্মিকাটা 3500 টাকা।
হ্যাঁ, ফর্মিকাটা 3500 টাকা। যারা 2.5 ফিট ফর্মিকা নিতে চান, ঠিক আছে, তাদের জন্য 2.5 ফিট ফর্মিকা হলো 4500 টাকা।
হ্যাঁ, 4500।
আর যদি কাঠের এই ডিজাইনের, এই 2.5 ফিট ডিজাইনের আপনার 3000 টাকা, 2.5 ফিট ডিজাইনের যদি কাঠের 3 ফিট নিতে চান, ঠিক আছে, ওটা রেট দিব 4000 টাকা।
হ্যাঁ হুম হুম 4000 টাকা।
সব রকম অ্যাকুরিয়াম আছে, গোডাউনে স্টক করা আছে, স্ট্যান্ড ঢাকনা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু ঝাড়ের প্রাইস গুলো দিয়ে দিই। ঝাড়ের প্রাইস কোনটা কি আছে?
ঝাড় হলো আপনার সব রকম জারি আছে, ঠিক আছে। এটা হলো আপনার 11 ইঞ্চি, 11 ইঞ্চি যার রেট দিচ্ছে হলো 250 টাকা, ঠিক আছে।
11 ইঞ্চি। হ্যাঁ
এটা হলো আপনার পাতিল জার বলে, ঠিক আছে, অনেকে আপনার বাংলা 25 কিউ বলে, ঠিক আছে, বিদেশি 25 কিউ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা রেট দিচ্ছে হলো আপনার 300 টাকা, ঠিক আছে।
300 টাকা। হ্যাঁ
এরপরে আপনার চায়না 20 কিউ জার, এটা রেট হলো 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে 6 ইঞ্চি জার হলো আপনার 100 টাকা, ঠিক আছে।
100 টাকা,
10 ইঞ্চি জার হলো আপনার 180 টাকা, ঠিক আছে।
180 টাকা।
বাটি জার যেটাকে বলে, এটা রেট হলো 170 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 170 টাকা।
যেটা হলো আপনার কাপ জার বলে, ঠিক আছে, চায়না কাপ জার, এটা রেট দিচ্ছে হলো অনলি 950 টাকা, ঠিক আছে।
চাইনিজ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এরপরে আপনার এই যে এটা 18 এলডি, 18 এলডি জারটা রেট দিচ্ছে হলো আপনার 600 টাকা, 600 টাকা, ঠিক আছে।
হুম, 600 টাকা। আচ্ছা, হ্যাঁ,
8 ইঞ্চি জার যেটা, 8 ইঞ্চি রেট দিচ্ছে হলো আপনার 140 টাকা, 140 টাকা।
140 টাকা। আর এটা?
এটা হলো আপনার 7.5 বা আপনার 20 কিউ বলে, বাংলা 20 কিউ, তো এটা রেট দিচ্ছে হলো আপনার 170 টাকা, ঠিক আছে।
হুম, আর এই যে এটা?
এটা হলো আপনার 3 নাম্বার, এটা রেট দিচ্ছে হলো আমরা অনলি 80 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস কত? 80 টাকা। আর এই পাথরগুলো তো পাওয়া যাবে না?
না, পাথরগুলো পাওয়া যাবে আমার কাছে, হ্যাঁ হ্যাঁ বিক্রি করি, এটা স্যাম্পল হিসাবে রাখছি আর কি, প্যাকেট হিসাবে।
না, আপনি বিক্রি করেন না এগুলো? এই পাথরগুলো তো এই যে চাইনিজ গুলির মধ্যে দিলে অনেক চমৎকার লাগবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ গুলোর ভিতর দিলে সুন্দর লাগে।
এই যে,
এটার ভিতরে বড় কিন্তু আছে রনি ভাই, এই যে আপনার বড় পাথর, হ্যাঁ হ্যাঁ জোস, ছোট বড় দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বড় পাথরও আছে, কিন্তু এটা জোস না, ছোটর ভিতরে এই ট্যাঙ্কটা জোস। ওকে, আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন।
ছোট বড়, হ্যাঁ।
আচ্ছা,
এরপরে কিছু আপনার এই যে ক্রিস্টাল গ্লাসের অ্যাকুরিয়াম, ঠিক আছে, এটাও কিন্তু সেল করি আমি।
ক্রিস্টাল গ্লাসের। হ্যাঁ, হুম
এটা দেখায় আমি বেশ কিছু অ্যাকুরিয়াম বিক্রি করছি, আরো অর্ডার আছে, ঠিক আছে, সামনে ডেলিভারি করব।
হুম হুম
তো এটা আমি শুধু ট্যাঙ্ক দিই 800 টাকা, আর এরকম পাথর, গাছ, শাপলা, লাইট দিয়ে যদি নিতে চান তো আপনার 1100 টাকা।
হুম, হ্যাঁ, 1100 টাকা। আর এই যে এখানে একটা আছে ওপেন ট্যাঙ্ক।
এরপরে আপনার এটা হলো আপনার সাম অ্যাকুরিয়াম, ঠিক আছে।
হ্যাঁ,
সাম অ্যাকুরিয়াম আপনার খালি এটা 15 18 বলে না, ঠিক আছে, যারা 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট পর্যন্ত বানাইতে চান সাম অ্যাকুরিয়াম বানাবো, ঠিক আছে, বানাই দেওয়া পসিবল, ঠিক আছে।
হুম, হ্যাঁ, টোটালি অ্যাকোয়ারিয়ামের অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ, অ্যাকুরিয়ামের অর্ডার নেওয়া হয় আপনার, ওটা সাম অ্যাকুরিয়াম হোক আর নর্মাল ম্যানুয়াল আপনার আরএস পদ্ধতিতে অ্যাকুরিয়াম হোক, ঠিক আছে, সব রকম অ্যাকুরিয়ামে দেওয়া সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা শুধু ট্যাঙ্ক যদি নেয় রনি ভাই, সবসময় এটা 3500 টাকা দিচ্ছে, এবার দিব 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
যারা লাইট পাথর, ঠিক আছে, ভিতরে motor, filter, foam, ceramic king সবকিছু দিয়ে নিতে চান, তাদের জন্য এটা রেট হলো আপনার 4500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, 4500 টাকা। আচ্ছা, এছাড়া যদি কারো এরকম স্ট্যান্ড ঢাকনা,
হ্যাঁ, স্ট্যান্ড ঢাকনা প্রয়োজন হয় পাইকারি যারা নিতে চান, ঠিক আছে, সরাসরি যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ড ঢাকনা নিয়ে শুরু করে গ্লাস, মোটর, ফিল্টার, ঠিক আছে, যাদের যাবতীয় যা দরকার সবকিছু দেওয়া পসিবল।
হ্যাঁ, সব কিছু নিতে পারবেন। দেখেন,
হ্যাঁ, এটা হলো হ্যাঙ্গিং লাইট, এটা হলো হপ ফিল্টার, এটা হলো হ্যাঙ্গিং লাইটের বড় সাইজ, এটা হলো পাওয়ার ফিল্টার, এটা হলো আপনার এই যে আপনার ব্লু আর যেটাকে বলে, যারা হ্যাঁ যারা পাইকারি দোকান করতে চান, ঠিক আছে, বা আপনার দোকান দিবেন তাদের জন্য আপনার এই জিনিসগুলো বেশ।
হুম হুম, মানে অনেকগুলো অ্যাকোয়ারিয়াম চালায়। তাদের জন্য।
ছোট বড় সাইজ আছে, এটা হলো 004, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আর আপনারা যদি চান এই যে aquarium সাজানোর জন্য এরকম করে এই যে লাইট ঝর্ণা লাইট, এটা লাইটটা অফ করে রাখছে, কিন্তু এটা কিন্তু কয়েক কালার লাইট হয়, আপনার চাইলে কিন্তু এটাও নিতে পারেন, অক্সিজেনও লাইটও দিবে।
হ্যাঁ, ঝর্ণা লাইট, ঠিক আছে, হ্যাঁ লাইট অফ, হ্যাঁ অক্সিজেন লাইট দুইটা লাইট ঝর্ণা, ঠিক আছে, ভিডিওতে দেওয়া ছিল, ঠিক আছে, দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ, দুইটাই কিন্তু আপনার। আচ্ছা, তো এখন তো আমরা মোটামুটি সবকিছুই দেখলাম দোকানের।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কি ব্যবস্থা আছে বলেন?
কুরিয়ার সার্ভিস ব্যবস্থা হলো আপনার ওই যে শুরু থেকে তো বললাম আমি যে আপনার জেলা সদর নিতে পারবেন, জেলা সদর থানা পর্যায়ে যাবে না, ঠিক আছে।
হ্যাঁ,
যারা নিতে চান সরাসরি ফোনে যোগাযোগ করেন, আর যে যেটা নেবেন ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা।
হুম,
আবারও বলি আমি, ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, ঠিক আছে। চৌরাস্তার সাথে আমার দোকান রাফিদ aquarium fish, ঠিক আছে।
ওকে।
ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি দেখলে পারে আপনারা aquarium যার যেটা বাজেটের ভিতর নিতে চান নিতে পারবেন।